রাত তখন আড়াইটে। বাইরে মুষলধারে বৃষ্টি আর জড়ো হাওয়ার দাপট। ধানবাদ থেকে আসানসোলগামী মালগাড়িটার শেষ প্রান্তে ছোট্ট ব্রেকভ্যান বা গার্ডের কেবিনে বসেছিলেন অনির্বাণ। চাকরিতে নতুন, মাত্র দুবছর হল জয়েন করেছেন। মালগাড়ি হওয়ায় ট্রেনের গতি কম, আর বাইরের গুটগুটে অন্ধকারে কামরার ভেতরের হলুদ আলোটা কেমন যেন ম্রিয়মাণ লাগছে। হঠাৎ একটা বিকট ঝাঁকুনি দিয়ে ট্রেনটা দাঁড়িয়ে পড়ল। অনির্বাণ নিজের সিট থেকে প্রায় ছিটকে পড়ছিলেন। হাতের গরম কফিটা কিছুটা চলকে পড়ল মেঝেতে। তিনি দ্রুত উঠে প্রেশার গেজ চেক করলেন। প্রেশার শূন্য, অর্থাৎ ইমার্জেন্সি ব্রেক কষা হয়েছে। তিনি ওয়াকি টকিটা হাতে নিলেন। Hello loco pilot, hello, train হঠাৎ থামল কেন? ওভার। ওপাশ থেকে শুধু খসখসে স্ট্যাটিক শব্দ, কোনো উত্তর নেই। অনির্বাণ আবার চেষ্টা করলেন, কিন্তু লাভ হল না। বাইরে বৃষ্টির তেজ বেড়েছে। নিয়ম অনুযায়ী গার্ডকে নামতেই হবে। রেইনকোটটা চাপিয়ে এক হাতে টর্চ আর অন্য হাতে ট্রাইকালার টর্চটা নিয়ে তিনি দরজা খুললেন। প্রায় দশটি বগি পার হওয়ার পর অনির্বাণ থমকে দাঁড়ালেন। তার মনে হল কয়েকটা বগি সামনে দুটো ওয়াগনের মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে। কে? কে ওখানে? অনির্বাণ চিৎকার করলেন। টর্চের আলো ফেললেন। কেউ নেই, শুধু ভেজা লোহার চাকা আর কাপলিং। অনির্বাণ ভাবলেন চোখের ভুল। তিনি আবার হাঁটতে শুরু করলেন, কিন্তু একটু এগোতেই তার নাকে এল এক উৎকট গন্ধ, পচা মাংসে আর পোড়া ডিজেলের এক অদ্ভুত মিশ্রণ। গন্ধটা এত তীব্র যে বমি আসার উপক্রম হল। ঠিক তখনই তিনি শুনলেন শব্দটা, খট খট খট। যেন কেউ ভারী বুট জুতো পরে ট্রেনের ছাদের ওপর দিয়ে তার সমান্তরালে হাঁটছে। অনির্বাণ ওপরে আলো ফেললেন, কিছু নেই। তিনি এবার হাঁটার গতি বাড়ালেন। ভয়ে তাকে গ্রাস করতে শুরু করেছে। অবশেষে তিনি ইঞ্জিনের কাছে পৌঁছালেন। ড্রাইভারের কেবিন উঠে দেখলেন লোকো পাইলট এবং অ্যাসিস্ট্যান্ট পাইলট দুজনই ফ্যাকাশে মুখে বসে আছেন। অনির্বাণ হাঁপাতে হাঁপাতে বললেন, দাদা, ট্রেন থামালেন কেন? আর ওয়াকিটকির উত্তর দিচ্ছিলেন কেন? লোকো পাইলট সুমিতদা কাম্পা কাম্পা গলায় বললেন, অনির্বাণ, আমরা ব্রেক কষিনি। ভ্যাকুয়াম ড্রপ তুমি করেছে। তোমার ব্রেক ভ্যান থেকে ইমার্জেন্সি ভালভ খোলা হয়েছে। অনির্বাণ আকাশ থেকে পড়লেন, কি বলছেন? আমি তো সিটে বসেছিলাম, আমি ব্রেক কষব কেনা? সুমিতদা ঢোক গিলে বললেন, আমরা রিয়ার ভিউ মিররে স্পষ্ট দেখলাম তোমার ক্যাবিনের বারান্দায় একজন দাঁড়িয়ে লাল আলো নাড়ছে। আমরা ভাবলাম কোনো বিপদ, তাই থামালাম। অনির্বাণের মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল।
আমার ক্যাবিনে আমি ছাড়া আর কেউ নেই দাদা, আর আমি নামার আগে কোনো লাল আলো দেখাইনি। তিনজনে মিলে ঠিক করলেন, ইঞ্জিনের হেডলাইট জমা করে পেছনের দিকে দেখবেন, কিন্তু ট্রেন এত লম্বা যে শেষ প্রান্ত দেখা অসম্ভব। অনির্বাণকে আবার একা ফিরতে হবে ব্রেক ভ্যানে, সব কিছু চেক করে ট্রেন ছাড়ার সিগন্যাল দিতে। ফেরার পথটা ছিল আরও ভয়ঙ্কর। এবার আর কোনো শব্দ নেই, কিন্তু অনির্বাণের মনে হচ্ছিল কেউ তার ঠিক পেছনে নিঃশব্দে হাঁটছে। তিনি যত জোরে হাঁটছেন, এখানে মাত্রে হাঁটতে পারেন, পেছনের অদৃশ্য সত্তাটাও তত জোরে আসছে। ব্রেক ভ্যানে পৌঁছে তিনি দ্রুত ভেতরে ঢুকে দরজাটা লক করে দিলেন। হাঁপ ছাড়লেন। হ্যান্ডব্রেকে হাত দিয়ে দেখলেন সেটা নামানোই আছে। তিনি ওয়াকি টকিতে বললেন, অল ক্লিয়ার লোকো, স্টার্ট করো। ট্রেনটা একটা ঝাঁকুনি দিয়ে চলতে শুরু করল। অনির্বাণ নিজের চেয়ারে বসে ঘাম মুছলেন। জলের বোতলটা তুলতে গিয়ে তার চোখ পড়ল কেবিনের মেঝের দিকে। সেখানে এক জোড়া ভিজে জুতোর ছাপ, কাদার দাগগুলো একদম তাজা। ছাপগুলো দরজা থেকে শুরু হয়ে সোজা অনির্বাণের চেয়ারের ঠিক পেছনে এসে শেষ হয়েছে, কিন্তু ফেরার ছাপ নেই। অনির্বাণ জমে গেলেন। অর্থাৎ যে ঢুকেছিল সে এখনও এই কেবিনের ভেতরেই আছে। তিনি ধীরে ধীরে ঘাড় ঘোরালেন। কেবিনের কোনায় আবছা অন্ধকারে একটা অবয়ব বসে আছে। পরনে রেলের পুরনো সাদা ইউনিফর্ম, যেটা এখন কালচে হয়ে গেছে। কিন্তু লোকটার কোনো মাথা নেই। গলার কাছ থেকে সেটা নিখুঁতভাবে কাটা, আর সেই কাটা অংশ থেকে গলগল করে তাজা রক্ত বেরোচ্ছে। অনির্বাণ চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে স্বর বের হল না। সেই মুন্ডহীন দেহটা ধীরে ধীরে হাত তুলল। হাতে একটা পুরনো আমলের তেলের লণ্ঠন, যা থেকে বেরোচ্ছে টকটকে লাল আলো। ঠিক সেই মুহূর্তে ট্রেনের গতি বাড়ল, আর চাকার ছন্দের সাথে সাথে সেই অবয়বটা ফিসফিস করে বলে উঠল, আমার ডিউটি এখনও শেষ হয়নি, সিগন্যাল দাও, সিগন্যাল দাও। পরের স্টেশনে যখন মালগাড়িটা থামল, স্টেশন মাস্টার ব্রেক ভ্যানে গার্ডকে রিসিভ করতে গেলেন, কিন্তু কেবিন ফাঁকা। শুধু মেঝেতে পড়ে আছে অনির্বাণের টর্চ আর সারা ঘর জুড়ে ছড়ানো পুরনো আমলের পোড়া কেরোসিনের গন্ধ। অনির্বাণকে আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি।